শীতের সকালে আদা দিয়ে এক কাপ গরম গরম লাল চা না খেলে মনে হয় যেন সারাদিনে কি একটা মিস করছি। তাই 2 কাপ লাল চা বানিয়ে নিলাম, এক কাপ রিনির জন্য আর এক কাপ আমার জন্য। সকালে সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি। তো বিছানাটা তুলে ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম, কতগুলো বাসন ছিল ওগুলোকে মাজলাম, মেজে এই জামা প্যান্টগুলো কেচে আমি স্নান করে নিয়েছি। তো রিনিকে দিলাম এগুলো মিলতে। তো আমি তো পুজো দেবো না, তো ওই পুজো দেবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা 25শে ডিসেম্বরে। আজকের দিনটা সবাই অনেক অনেক আনন্দ করো। হ্যাঁ, অবশ্যই করে কেক খেও, কারণ আজকে তো কেক খাওয়ারই দিন। তো নানা রকম কেক বিক্রি হচ্ছে আমার বাড়ির সামনে। তো আমাদের নেওয়া হয়নি, আমরাও নেবো। তো আমাদের অবশ্য বেশি দূরে যেতে হবে না, কারণ নিচে নামলেই কেক পাওয়া যায়। আর আজকে সকাল থেকে বেশ সুন্দর একটা রোদ উঠেছে, তো আজকে ঠান্ডাটাও কম আছে, যার জন্য আমি আজকে ঠান্ডা জলে স্নান করলাম। তা এত ভালো লাগছিল জলটায় স্নান করতে, কিন্তু রিনিকে তো এত ঠান্ডা জল দেওয়া যাবে না, তাই ওর জলটা একটু ভাবছি গরম করে দেবো, ও গরম জলেই স্নান করবে। তো আজকে তো 25শে ডিসেম্বর, তাই কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিলাম, কেননা বিকালবেলা একটু চার্চে যাব। তো রিনিরও ইচ্ছা যাওয়ার, তাই ভাবলাম একটু নিয়ে যাই। প্রত্যেক বছরই আমরা যাই, তো এবছর আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, কিন্তু ওর ইচ্ছা দেখে আমি ভাবলাম যে চলো একটু যাই, কেননা মাঝে মাঝে ওদের কথাও শুনতে হয়, মানে ওর ইচ্ছাগুলো তো আমাকেই পূরণ করতে হবে, যার জন্য ভাবলাম কাজগুলো সেরে নিই, দিয়ে ওকে বিকালবেলা একটু নিয়ে যাব। তো এদিকে চলে এলাম রান্নাঘরে। তো অনেক দিন পর আমার মেয়ে আজকে ডিমের কারি নিজে থেকে খেতে চেয়েছে, কেননা যখনই ওকে জিজ্ঞেস করি কী রাঁধবো কী খাবি, ও তখন একটা কথাই বলে যে তোমার যেটা ইচ্ছা হয় করো, আমি খেয়ে নেবো। তো আজকে নিজে থেকেই বললো ডিমের কারি খাবো। তো ভাবলাম তাহলে বানিয়ে দিই, যখন ও খেতে চাইছে। তাই ডিমের কারি করব আর ভাত, আর টমেটো অনেকগুলো ছিল, অনেক দিন থেকে পড়ে আছে টমেটোগুলো, খাবো খাবো করে খাওয়া হচ্ছে না। তো টমেটোগুলো দেখলাম একটু নরম হয়ে গেছে, তাই ভাবলাম টমেটোগুলো দিয়ে আজকে একটু চাটনি বানিয়ে দিই। আর অল্প কটা কাজু আছে, তো কাজুটা ভেজে একটু গুঁড়ো করে দিয়ে দেবো। তো দেখো এখানে ডিমের কারিটা হয়ে গেছে, একটু বেশি করে ধনে পাতা দিলাম, বেশ ভালো লাগে ধনে পাতা দিয়ে ডিমের কারি খেতে। তো দেখো এখানে করে নিয়েছি আমি চাটনি, উপরে একটু কাজু দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে বলো তো চাটনিটা দেখতে। তো রিনি খেতে খুব ভালোবাসে।
এখন বাজে সন্ধ্যে 6টা আর আমরাও পৌঁছে গেছি চার্চে। আর ভেতরটা দেখো লাইট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আর এত ভিড় হয়েছিল না তোমাদের কি বলবো, তো সবাই ঠেলাঠেলি করে ভিতরে ঢুকলো। আর এই হচ্ছে চার্চ, আমাদের এখানকার 150 বছরের পুরনো চার্চ। তো দুটো চার্চ আছে, এটা হচ্ছে বড় আর একটা ছোট আছে। আর আজকে ভিড় দেখো কত হয়েছে। আর আজকে ঠান্ডাটা নেই বলেই হয়তো ভিড়টা বেশি। তো বেলুন দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল ভেতরটা। তো আমাদের এখানে কোনো জিজাসের মূর্তি নেই, এই চিহ্নটাই আছে এখানে। আর কি ভালো লাগছে দেখো দেখতে ভেতরটা। তো ওখান থেকে বেরিয়ে গেলাম এখানে, তো দেখছি এখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছে, আমরাও জ্বালালাম। আর এখানে করেছে একটা সেলফি পয়েন্ট। তো এই সেলফি পয়েন্টে সেলফি নেওয়ার জন্য পুরো ভিড় জমে গেছিলো। তো আমরাও তুললাম কতগুলো ফটো। আর এই একটা করেছে, এখানে তো পুরো রীতিমতো ঠেলাঠেলি হচ্ছিলো সেলফি নেওয়ার জন্য। তো এখানেও নিলাম। আর এটা হচ্ছে চার্চটা পুরোটা। আর এটাকে বলছে ঘন্টা ঘর, এটার উপরে না একটা পিতলের বড় মতন ঘন্টা বাঁধা আছে। এখানে নানা রকম প্রোগ্রাম হচ্ছিল, আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো বেশিক্ষণ থাকতে পারিনি কেন যেহেতু রিনির সামনে পরীক্ষা। আর আমার এই ভিডিওটা একটু দেরি করেই আমি ছেড়েছি, কারণ আমার শরীরটা ভালো ছিল না বলে ভিডিওটা এডিট করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।